জয় বাংলা। যারা যারা সংবাদ মাধ্যম থেকে উপস্থিত হয়েছেন তাদের প্রথমেই সাদরে আমন্ত্রণ জানাই। আজকে বাঙালি জাতির জীবনে একটা অত্যন্ত কালো ঘটনা, একটা কালো অধ্যায়, সেই নিয়ে সাংবাদিক সম্মেলন। ফলে প্রতিটি বাঙালির এই বিষয়ে জাগরুক হওয়া, সংগঠিত হওয়া, প্রতিবাদ করা এবং এই কালো অধ্যায়কে বাংলার জনজীবন থেকে, বাঙালির জনজীবন থেকে নির্মূল করা, তার জন্য এই সাংবাদিক সম্মেলন। মূল ঘটনা WBCS অর্থাৎ স্টেট সিভিল সার্ভিস পরীক্ষা, বাংলার যে আমলাতন্ত্র, সেখানে বাংলা থেকে যারা রিক্রুটেড হয় তাদের যে সর্বোচ্চ যে পদ যেগুলো, সেগুলোতে যারা ভর্তি হবে তাদের ভর্তির নিয়ম কি হবে, তাদের বাংলা ভাষার পরীক্ষা দিতে হবে কি হবে না, এইটা হচ্ছে প্রশ্ন। প্রথমেই বলে রাখতে চাই যে ভারতে বাংলা ছাড়া প্রতিটি রাজ্যে, আমার বলতে একজন বাঙালি হিসেবে লজ্জা লাগছে যে বাংলা ছাড়া প্রতিটি রাজ্যে সেখানকার রাজ্য ভাষার লিখিত ডেসক্রিপটিভ পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক। গুজরাটে গুজরাটি লিখিত পেপার দেওয়া বাধ্যতামূলক, মহারাষ্ট্রে মারাঠি লিখিত পেপার দেওয়া বাধ্যতামূলক, পাঞ্জাবে পাঞ্জাবি লিখিত পেপার দেওয়া বাধ্যতামূলক, ইউপি বিহারে হিন্দি পেপার দেওয়া বাধ্যতামূলক, উড়িষ্যায় উড়িয়া পেপার দেওয়া বাধ্যতামূলক, কর্ণাটকে কন্নড় পেপার দেওয়া বাধ্যতামূলক, কেরলে মালায়ালাম পেপার দেওয়া বাধ্যতামূলক, তামিলনাড়ুতে তামিল পেপার দেওয়া বাধ্যতামূলক, অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানায় তেলেগু পেপার দেওয়া বাধ্যতামূলক, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু বাংলায় বাধ্যতামূলক ছিল না। BANGLA POKKHO দীর্ঘ ৫ বছরের আন্দোলনের ফলে বাংলার ভূমিপুত্রদের দিকে মুখ চেয়ে যখন আমরা দেখছিলাম যে বহিরাগতরা বাংলা না জেনে বাংলার মাটিতে WBCS হয়ে যাচ্ছে, এই লজ্জার অধ্যায় আমাদের দিনের পর দিন দেখতে হচ্ছে এবং তাদের মাইনে আমাদের জোগাতে হচ্ছে এবং তারা হিন্দি মে বলো এই করে যাচ্ছে আমাদের বিডিও অফিসগুলোতে, এবং বাংলার মানুষ পরিষেবা থেকে যেন মানে বিদেশিদের কাছে যেন পরিষেবা চাইতে যাচ্ছে নিজের মাটিতে, সেই অবস্থায় আমরা দুর্বার লড়াই চালাই দীর্ঘ ৫ বছর ধরে, যার ফলে প্রত্যক্ষভাবে বাংলা বাধ্যতামূলক একটি গেজেটের মাধ্যমে ঘোষিত হয়। এটি ছিল স্বাধীনতা পরবর্তী সময় এক অর্থে বাঙালি জাতির প্রথম জয়, যেখানে বহিরাগতদের কাছে আত্মসমর্পণ করতে থাকা একের পর এক সরকারের নানা সময় নানা সিদ্ধান্তের উল্টো মোচড় প্রথমবার।
কিন্তু আমরা হয়তো বহিরাগত চক্র যারা রয়েছে, হিন্দি Urdu সাম্রাজ্যবাদী স্বার্থগোষ্ঠী যারা রয়েছে, বাংলার রাজনৈতিক জীবনে এবং তার অভিমুখ নির্ধারণ করতে তাদের কি ভয়ঙ্কর কুপ্রভাব, এটা আমরা আঁচ করতে পারিনি, তা বাঙালির কাছে প্রকাশ হয়ে গেছে। বাংলার মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলনে নবান্ন থেকে ঘোষণা করেছেন যে বাংলা আরেকজন নেপালি এবং বাকি বাংলা যেটা ছিল তার সঙ্গে হিন্দি Urdu এ দুটো যোগ করা হলো, অর্থাৎ পূর্ববর্তন অবস্থায় ফেরত যাওয়া হয়ে গেল, বাংলা আর বাধ্যতামূলক থাকলো না। BANGLA POKKHO তীব্রভাবে ধিক্কার জানায়, তীব্রভাবে ধিক্কার জানায়। BANGLA POKKHO এটা বাংলার ভূমিপুত্রদের সাথে, বাংলা ও বাঙালির সাথে প্রতারণার সামিল মনে করে।